হঠাৎ করেই একটা মানুষ আপনার জীবনে চলে আসবে তারপর থেকে আপনার জীবনটা পুরো বদলে যাবে নতুন মানুষটা আসার পর আপনার মনে হবে জীবনটাই তখন নতুন আপনিও নিজেই ভাবতে পারবেন না আপনি কাউকে এতটা ভালোবাসতে পারেন বলে আপনি হঠাৎ করেই কেয়ারি হয়ে উঠবেন দায়িত্ব নিতে শিখে যাবেন অন্যকে কিভাবে ভালো রাখতে হবে সেই চেষ্টা করে যাবেন অন্যের পছন্দগুলো কত সহজেই নিজের পছন্দ বানিয়ে ফেলবেন একুই চিদির স্বভাব ছেড়ে আপনি মানিয়ে নিতে শিখে যাবেন সকালের মিঠে রোদ আপনাকে হাসাবে পূর্ণিমা চাঁদ আপনাকে প্রেমে মাতাবে মানুষটাকে ভালোবাসতে বাসতে ভালোবাসার মানুষটাই একদিন আপনার কাছে ঘর হয়ে উঠবে আপনি সেই ঘরে আশ্রয় চাইবেন তারপর ঘর বাঁধার স্বপ্ন দেখে ফেলবেন বুঝতে পারবেন মানুষটা এসেছে বলেই জীবন এত ঝকঝকে এত রঙিন এরপরেই আপনার জীবনে ঘটবে সবথেকে আশ্চর্য সুন্দর ঘটনাটি যাকে বলে টুইস্ট আপনার সব অপেক্ষার অবসান হবে যে মানুষটাকে ঘর ভেবে ঘর বাঁধার পরিকল্পনা করলে সেই মানুষটার মনেও তখন ঘর বাঁধার স্বপ্ন তার মনেও তৈরি হয়েছে একটা ঘর সে ঘরে রয়েছে সুন্দর একটি মানুষ একদম তার নিজের মতো সেই মানুষটা কে বলুন তো কী ভাবছেন ভাবছেন আপনি অন্য কেউ খুব সহজেই আপনাকে জানিয়ে দেবে আমি তোমাকে ভালোবাসি না কত সহজেই আপনার সাথে না থাকার বাহানা করবে ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলবে আপনি ভাবতেই পারবেন না কি সুন্দরভাবে বদলে যাবে সব কিছু আপনি কল্পনাও করতে পারবেন না আপনি তখন সব থেকেই বেশি আশ্চর্য হয়ে যাবেন আপনি বলুন তো জীবনে এর থেকে বড় আশ্চর্য সুন্দর ঘটনা আর কিছু আছে কি কত সহজে বদলে যায় সব কিছু শুধু আপনিই নিজেকে বদলাতে পারলেন না নিজেকে খুব বোকা মনে হচ্ছে তাই না আপনাকে বলছি দুঃখ পাবেন না এমন একটা খারাপ মানুষ জীবন থেকে চলে গিয়ে আপনাকে বাঁচিয়ে দিয়ে গেছে এদের মতো নরকের কীটের সাথে সারা জীবন থাকতে পারতেন না মানুষ যখন খারাপ করার চেষ্টা করবে সে মানুষকে জীবন থেকে সরানোর জন্য ঈশ্বর তখন নিজের দায়িত্ব নেয় এমন আপদ সরে গিয়ে আপনি তো মুক্ত হলেন শুধু একটা কথা মনে রাখবেন জীবনে কেউ না এলেও দুঃখ নেয় তবে ভুল মানুষ যেন না আসে একটা ভুলের জন্যই কত মানুষ সারা জীবন মাসুল গুনে চলেছে